দেখি কাগজপত্র কি কি আছে আপনাদের।
কি এর কাগজ?
বিএসটিআই এর কাগজ,
এটা তো এমনি স্লিপ টিলিপ নাকি?
স্লিপও বের করেন, বা ট্রেড লাইসেন্স, আয়কর, বিএসটিআই এর লাইসেন্স যা আছে এগুলো বের করেন।
সেগুলো আছে, ওই যে
না, ওটা বিন সার্টিফিকেট, ওটা না, এটা বিন সার্টিফিকেট দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এর বাইরে আর কি আছে কাগজপত্র আপনাদের?
ওইটা তো ওইটা বেডের কাগজ আর কি।
ভ্যাটের কাগজ এটা। আর এর বাইরে কি আছে
এটার বাইরে তো আপনার লাইসেন্স আছে।
দেখান। এটা কাঁঠাল বাগান থেকে নিয়ে আসে, নিয়ে এসে। আপনাদের দোকানে বয়স কত?
হ্যাঁ,
এই দোকানটা চালাচ্ছেন কত বছর?
ওই বিশ বিশ বছর। এটা
স্যার প্রায় বিশ বছর।
এটা তো ইএল ভাই।
দেখি, হ্যাঁ, এটা ভ্যাটের কাগজ। মার্চ মাসে আপনি আঠাশ হাজার টাকার মাল বিক্রি করছেন। আচ্ছা, ট্রেড লাইসেন্সটা দেখান। ট্রেড লাইসেন্স বিএসটিআই, যাদের কাছ থেকে মাল কেনেন তাদের চালান বইটা বের করেন। দেখি দেন, আমাকে একটু দেন, আমি একটু দেখে নেই। কিন্তু অনেক পুরনো বই, আঠারো সালের।
হুম,
এরপরে আর করেননি নবায়ন?
করছি।
হ্যাঁ, এখানে সব আঠারো সালের কাগজ। একুশের করছেন, একুশ, তেইশ চব্বিশ নেওয়া হয়নি না?
দেখি
তেইশ চব্বিশ নেওয়া হয়নি। ট্রেড লাইসেন্সটা তেইশ চব্বিশ সালের নেন নাই?
নিছি নিছি তো সেটাও আছে, বলে বাসাই নাকি জানি না এনকার আর
কই সেটা? আচ্ছা, আপনিই তো মালিক,
না না, আমি মালিক মালিক ওই বাড়িওয়ালা, ওই যে আপনার
মালিক উনি। আচ্ছা যাই হোক, ওটা দেখাই দেবেন। আপনি যার কাছ থেকে কিনছেন ওনার চালান বই দেন, ওনার চালান বইটা বের করেন, যাদের কাছ থেকে কেনেন কাঁঠাল বাগান থেকে।
ওই যে মালটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা রাখেন, এটা রাখেন, আপনি চালানটা বের করেন। নাসির সুইটস মগবাজার, এটা কি আপনাদের দোকানের নাম?
জি জি,
আর কেনেন কার কাছে, তার নাম ঠিকানা কই?
তার নাম ঠিকানা তো এমনি আছে, এই যে কাঁঠাল বাগানের ইয়ে
কই সেখানে কই নাম ঠিকানা কিছু লেখা নাই।
নাই।
ওনার নাম্বার আছে?
জি জি নাম্বার
নাম্বারটা দেন স্যার। ওই দোকানে নাম্বার আছে ওনার কাছে, ফোন দিব? ক্যাশ মেমো এখানে কোনো ট্রেসিবিলিটি নাই।
আমাদের এটাই দেখেন,
সে আপনি যে তার কাছ থেকে কিনছেন সেখানে এখানে দেখেন কোনো সই স্বাক্ষর নাই। এই যে এই প্রতিষ্ঠান, তার নাম ঠিকানা থাকবে, সেগুলো কোনো কিছু নাই। এটা তো ভুয়া, সে অস্বীকার করতে পারে।
আমাদের এই চালানটা দিতেছে, মালটা যে দিতেছে এইরকম।
আপনি নাম ফোন দেন, ফোন দেন তাকে, তাকে ফোন দেন।
হ্যালো।
আচ্ছা, আমি বিএসটিআই ঢাকা থেকে ফিল্ড অফিসার রিয়াজ হোসেন বলছি। আপনি এই যে নাসির সুইটস মগবাজার, এখানে আপনাদের একটা ক্যাশ মেমো দিচ্ছেন, যেখানে আপনাদের প্রতিষ্ঠানের নাম কি? মিষ্টি দোকানের নাম কি আপনাদের?
মানিক।
বুঝি নাই।
মানিক মানিক।
মানিক। এটা কোন জায়গায়?
হ্যাঁ মানিক। হ্যাঁ।
আপনাদের কারখানাটা কোন জায়গায়?
হ্যাঁ, কাঁঠাল বাগান।
কাঁঠাল বাগান। তা আপনারা এখানে যে ক্যাশ মেমো দেন, এখানে কোনো নাম ঠিকানা এগুলো লেখেন না কেন? আচ্ছা যাই হোক, আপনাদের বিএসটিআই এর লাইসেন্স আছে? এই যে দই, তারপরে ছানা, মিষ্টি, এই তিনটা আইটেম যে আপনারা এই নাসির সুইটস মগবাজারে দিচ্ছেন, আপনাদের বিএসটিআই এর কোনো লাইসেন্স আছে?
হ্যাঁ, পেয়েছি আছে মনে হয়। ওটা
আছে মনে হয়। যদি থাকে যদি থাকে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠান। মনে হয় বলা যাবে না, তাদেরকে লাইসেন্সের কপি দিয়ে তাদের জেল জরিমানা হলে এগুলোর ভাগ তো আপনারা নিতে হবে, এটা অন্য কেউ বহন করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা বলবো।
না করবো না, না আপনি আপনার মালিককে বলেন এখনই বিএসটিআই এর লাইসেন্সের কপি যদি থেকে থাকে এখনই পাঠান। আর বিএসটিআই এর লাইসেন্স যার নাই আপনি তার মাল কেন বিক্রি করেন? প্রত্যেকটাই এখানে আপনারা স্টিকার ব্যবহার করবেন। মিষ্টিগুলো প্রত্যেকটায় কার্ড লাগানো থাকবে, হ্যাঁ, যেটা ওই যে এটা এই মিষ্টি এরকম লেখা থাকে না, তো সেটার নিচে উৎপাদনের তারিখ এবং মূল্য কত সেটা লেখা থাকতে হবে, বুঝতে পারছেন? প্রতি কেজি মূল্য কত। দইটাতেও সেম, ছানাটাতেও সেম। এই আইনে দুই লক্ষ টাকা বলা আসছে, ম্যাজিস্ট্রেট স্যার মাত্র দশ হাজার ফাইন করছে আপনাদের, ঠিক আছে?